কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে এসপি একশো পঁচিশ নিয়ে। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো সবাই ফলো করুন। এটা হচ্ছে Dhaka Aricha road, Savar radio colony, Honda showroom, Karnaphuli industry limited, main রোডের সাথেই। তো দেখতেই থাকুন। তো ভিউয়ার্স, যারা খুঁজতে আছেন এখনও, তো আমাদের এই দুইটা বাইক দেখেন কত সুন্দর কালার। আর দেরি না করে আমাদের লোকেশনে চলে আসুন। অনেক চমৎকার বাইক দুইটি, রেড এবং শাইনিং ব্লু। তো যারা যারা এখনও আসলে ভাবতেছেন যে গাড়িটা শোরুমে গেলে পাবো কি না, পাবেন। এটা হচ্ছে হুন্ডার showroom, Savar radio colony, Karnaphuli industry limited. তো এই কালার দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা এখনও খুঁজতে আছেন তারা চলে আসুন। এটা হচ্ছে রেড, এই দেখেন অনেক চওড়া সিট, ফ্যামিলিযুক্ত একটা বাইক, নিঃসন্দেহে নিতে পারবেন। এটার মার্কেট প্রাইস বর্তমানে হয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এই কালারটা অনেক চমৎকার, শাইনিং ব্লু, আর আগে যেটা দেখাইছি এটা হচ্ছে রেড। তো আজই চলে আসুন, আজকে শুক্রবার, আমাদের শোরুম খোলা আছে। তো এটা নিয়ে এই মূল ভিডিও ছিল, চলে আসুন আমাদের শোরুমে। ভালো থাকবেন সবাই।